আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman, আবার নতুন একটি কমলা বাগানের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আপনাদের বলেছিলাম যে হারভেস্ট যেদিন করবে সেদিন আপনাদের দেখাবো। তা আজকে হারভেস্ট করছেন ওনারা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আসুন আমরা একটু হারভেস্ট করে দিই। অলরেডি আমরা দেখতে পাচ্ছি ওনারা হারভেস্ট করছেন। এই গাছটির যদিও ফল খুব একটা নেই, কিন্তু ভিতরে অনেকগুলো ফল আছে আমরা দেখছি। আমার ইমরান ভাই কোথায়? জি ভাইয়া, একটু সাক্ষাৎকার দিলেই হবে।
হ্যাঁ, সাক্ষাৎ দাও।
দেখুন
হ্যাঁ, সাক্ষাৎটা দাও, দিলে ভালো লাগবে।
অলরেডি ওনারা হারভেস্ট করছেন। হুম, তা আমরা এই যে যিনি বাগান প্রতিষ্ঠাতা বা যিনি তৈরি করেছেন, যিনি উদ্যোক্তা উদ্যোক্তা এই কমলা বাগানের, আসলে কমলা বাগানের এই যে উনি এই যে উদ্যোগটা নিয়েছেন, এটা যারা আমরা বেকার আছি বিশেষ করে, হাঁটো হাঁটো আর কথা বলে, আর তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে যারা বেকার তারা অবশ্যই চেষ্টা করবেন বিদেশ না যেয়ে, বাইরে টাকা নষ্ট না করে আপনার দেশে সে টাকাটা ইনভেস্ট করুন। ওনার মতো কোনো না কোনো একটি বাগান করতে পারেন, সেটা মাছের খামার করতে পারেন, এই ধরনের ইয়েগুলো আপনারা করেন। আমার মনে হয় বিদেশ বিদেশ থেকে ইনকাম এখানে বেশি হবে, আমার কাছে সেটা মনে হয়। যে অনেক অনেক সময় আমরা দেখি যে বিদেশে যে অনেক আমরা টাকা ধরা খাচ্ছি, মার খাচ্ছি, দালালরা বিভিন্ন ধরনের আমাদের ক্ষতিগ্রস্ত করছে।
যাও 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 বাবু যাও বাবুরা যাও।
তো আমরা সেগুলো না করে আমরা চেষ্টা করব যে দেশে কিছু করার জন্য। তো ঠিক আছে, আমরা এখন আমার যিনি এই বাগানের প্রতিষ্ঠাতা বা যিনি উদ্যোগ নিয়েছেন, আমি ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর ওনার যদি আপনাদের কারোর যদি চারা লাগে বিশেষ করে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের চারার ব্যবস্থা করে দেবো। তো ইমরান ভাই, ইনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনি হলো ইমরান ভাই, আমাদের এই বাগানের উদ্যোক্তা। তো ওনার সঙ্গে একটু পরিচয়। ভাই, আপনার নামটা একটু বলবেন আর আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন যে বাগান তৈরি করলেন এবং এই যে আজকে আমাকে ইনভাইট করছেন আপনি বাগান উঠার জন্য, মানে কমলা ওঠানোর জন্য বা হারভেস্ট করার জন্য, এখানে কি পরিমাণ কমলা হয়েছে বা কি বিস্তারিত যদি আমার উদ্দেশ্য করে একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন, আমি একজন প্রান্তিক কৃষকের ছেলে। আমি দুই হাজার বিশ সালে এই বাগানটা সৃজন করি। তো আলহামদুলিল্লাহ উত্তরোত্তর মানে পরিশ্রম মানে চড়াই উতরাই পার হয়ে আমি এ পর্যন্ত আসছি।
তো আমি নিজেকে এখন সফল উদ্যোক্তা মনে করি। এই জন্য সফল উদ্যোক্তা মনে করি যে একটা পরিত্যক্ত জমির মধ্যে আমি স্বল্প পরিসরে শুরু করছিলাম এই বাগানটি। তো তখন মানে
আস্তে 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 যাও, তুমি একটু সামনে সামনে যাও।
সামাজিক প্রতিবন্ধকতার অনেক সৃষ্টি হয়, সব কিছু কাটিয়ে উঠে আমি এ পর্যন্ত আসছি। তো এইবার এবার হচ্ছে আমার তৃতীয়বারের ফলন। তো এবছর ইনশাল্লাহ গত দুবার যে ফলন আসছিল তার চাইতে দ্বিগুণ ফলন আসছে।
মাশাআল্লাহ।
এভারেজে প্রতি গাছে চল্লিশ কেজি হারে ফলন আসছে আমার। টোটাল
প্রত্যেক মানে প্রতিটা গাছে চল্লিশ কেজি।
এভারেজ কোনো গাছে আশি কেজি আছে, কোনো গাছে বিশ কেজি আছে, আবার কোনো গাছে পনেরো কেজিও আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, একটু কম বেশ হতে পারে। জি জি। আচ্ছা আচ্ছা,
তো এভারেজে আমার এখানে চল্লিশ কেজির ঊর্ধ্বে হবে, কম নয়।
প্রত্যেকটা গাছ থেকে উনি হারভেস্ট করবেন এরকমই আশা করছেন আর কি।
প্রত্যেক গাছ থেকে এভারেজে চল্লিশ কেজি। জি জি। অলরেডি আমি আপনারা খেয়াল করে দেখছেন এই বাগানগুলান ফলে ভরপুর ছিল, এই গাছগুলান এখন শূন্য দেখতে পাচ্ছেন।
হুম হুম।
তো এই গাছ অলরেডি আমার বাগানে অর্ধেক ফল হারভেস্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এ পর্যন্ত প্রায় চল্লিশ মনের কাছাকাছি ফল হারভেস্ট করে ফেলছে, এখনো চল্লিশ মন।
চল্লিশ চল্লিশ মন, মানে বাগান করার পরে।
জি জি। বাগান না, বাগান করার পরে না, আমি এইবার এইবার এই একটু আমরা যেখানে ভিডিও দেখতে যে ভিডিওতে দেখতেছেন এই গাছগুলোতে হারভেস্ট হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সরি, এইবার এইবার আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই ডালগুলোতে প্রচুর ফল ছিল, ফলগুলো নুয়ে নিয়েছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইতিপূর্বে যে আপনি ভিডিওটা করছিলেন আমি জানি, এই ভিডিওতে আপনি দেখছিলেন এই গাছগুলো ফলে ভরপুর ছিল এইসব ডাল।
জি। আচ্ছা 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 আচ্ছা
আর আগামীতে আর সামনে যে ফলগুলো অপর সাইডে আছে ইনশাল্লাহ ভাবছি ওটাতে পঞ্চাশ মনের মতো ফল আসবে আশা করছি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বর্তমান বাজারে আমার সবচেয়ে মানে সবচাইতে ভালো লাগার বিষয় এটা যে এই তিন তিনবার আমি ফল হারভেস্ট করলাম, একটা বারও ফল আমার বাজারে নিয়ে বেচতে হয়নি। সকল বাগানের ফল দর্শনার্থীরা এসে বাগান থেকেই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই কিছুক্ষণ আগে আপনাদের এই বিষয়টি বললাম যে ইমরান ভাই দর্শনার্থী এখানে যারা আসেন তারাই কিনে নিয়ে যায়, বাজার বিক্রি করতে হয় না। তাহলে বোঝুন কি পরিমাণ চাহিদা। আর কমলা বাগানটা আসলে এখানে এই উত্তরবঙ্গে এখানে আমি দেখলাম, আমার যেহেতু পার্শ্ববর্তী একটি এলাকা, মাশাআল্লাহ উনি যে উদ্যোগ নিয়েছেন একে এটা একটা দেখার মতো জায়গা এবং প্রচুর মানুষ এখানে আসেন। তো ঠিক আছে, আমরা ইমরান ভাইয়ের কথা শুনি একটু।
তো তারপর ইনশাল্লাহ আমি মানে এভাবে আগামীতে আরও যারা বেকার যুবক আছে তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যাদের এরকম পরিত্যক্ত জমি আছে, বেকার ঘুরতেছে, এই চাকরি নামক সোনার হরিণের পিছনে না ছুটে এই যে একটা উদ্যোক্তা হয়ে নিজে কিছু করা, এখানে বেশ কিছু লোক কাজ করে তাদের জীবিকা অর্জন হয়, পাশাপাশি আমারও আমারও নিজেও আমি সফলতা অর্জন করছি।
হুম হুম
এখন বেকার যুবক যারা আছে এই পেশাতে যদি আসে, এই আধুনিক কৃষিতে আসে, তারাও আমার মতো সফল হবে ইনশাল্লাহ।
হুম হুম। মাশাআল্লাহ। এবং আপনার বর্তমান এখন আপনার কর্মচারী কতগুলো আপনার আন্ডারে আছে?
আমার আসলে নিয়মিত নয়, অনিয়মিত কর্মচারী এখানে খাটাই আমি।
হুম হুম
যখন প্রয়োজন হয়, যখন নিড়ানি প্রয়োজন হয় কিংবা গাছের পরিচর্যার জন্য চারজন পাঁচজনকে রাখি আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিয়মিত একজন লোক থাকে সে দেখভাল করার জন্য।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
হুম। মাশাআল্লাহ। এখন আপনি আশা করছেন কি পরিমাণ ইনভেস্ট করেছিলেন এবং কি পরিমাণ বর্তমান আসতে পারে আপনার ফলের থেকে ইনকাম কেমন হতে পারে, লাভ কেমন হতে পারে?
না, ইনশাল্লাহ এবছর আমার টার্গেট হচ্ছে প্রায় সর্বনিম্ন আট লক্ষ টাকা।
স্টপ করো তো ভাই, স্টপ করো।